গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সামনের দিনটা কিন্তু বড়ই কঠিন হতে চলেছে, সাবধান। এখনো যদি আপনারা ঘুমিয়ে থাকেন তাহলে জাগার সময় এসেছে, না হলে সারা পৃথিবী অসতের করাল গ্রাসে, চোরেদের করাল গ্রাসে, দুর্নীতিবাজদের করাল গ্রাসে ঢেকে যাবে। সারা পৃথিবী হাতড়াতে থাকবে, কিন্তু মানুষ এতটুকু অক্সিজেন পর্যন্ত পাবে না। সেই দিন কিন্তু আসতে চলেছে। আমরা যদি এখনো নিজেদেরকে ঘুম কাতুরে বানিয়ে রাখি, এখনো যদি নিজেদেরকে বিছানার কোনায় আটকে রেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই চরম দুর্দিনে আমাদেরকে পড়তেই হবে। সেই চরম দুর্দিন সামনেই আসতে চলেছে। এখন আমরা ঘুমিয়ে আছি, এখন আমরা সত্যিটা বুঝতে পারছি না, আমরা এখনো নিজেদেরকে জাগাতে পারছি না, এখনো আমরা সেই যে চরম দিনের কথা অনুভব করতে পারছি না। যদি নিজেদেরকে এখনো পর্যন্ত সঠিক পথে চালিত না করতে পারি, তাহলে কিন্তু ভয়াবহ দুর্দিন আমাদের জীবনকে গ্রাস করবে, এটা অতি নিশ্চয়ই। এই যে দিকে দিকে এত অসৎ, এত চোর গুন্ডা, এত দুর্নীতিবাজদের ভিড় দেখা যাচ্ছে, এত মিথ্যার আশ্রয় মানুষ গ্রহণ করছে এবং সেই দিকে মানুষের ভিড় বেশি দেখা যাচ্ছে, এটা কেন হচ্ছে? এই যে আমরা এত মিথ্যাকে প্রশ্রয় দিচ্ছি, মিথ্যার আশ্রয় গ্রহণ করছি, এত অসৎকে প্রশ্রয় দিচ্ছি, অসৎ কর্ম হতে দিচ্ছি, অসৎ কর্মকে মাথা পেতে নিচ্ছি, এত দুর্নীতিবাজদের মাথায় করে নিয়ে নাচছি, তাদের পূজা করছি, এটা যে করছি এর যা ফল সেটা তো আমাদের প্রতি প্রত্যেকেরই একদিন ভোগ করতেই হবে। আর সেটা যখন হবে তখন কিন্তু আমরা নিজেদেরকে আর বাঁচাতে পারবো না, কেন কেননা তখন অনেক দেরি হয়ে যাবে। তাই তো আমাদেরকে আগে অসৎ নিরোধী শক্তি বাড়িয়ে তুলতে হবে, অসৎকে নিরোধ করার শক্তিকে বাড়াতে হবে, দুর্নীতিবাজদের দমন করার শক্তিকে বাড়াতে হবে। মিথ্যার আশ্রয় যারা গ্রহণ করেন তাদেরকে সত্যের পথে আনার চেষ্টা করতে হবে। আজকে আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়িতে ব্যস্ত, নিজেদের মধ্যে একটা ভাগাভাগি করতে ব্যস্ত, কিন্তু এইভাবেই যে আমরা প্রকৃতপক্ষে দুর্বল হয়ে পড়ছি সেটা আমরা কেউই ভাবতে পারছি না বা ভাবার চেষ্টা করছি না। নিজেরা যত দুর্বল হব ততই কিন্তু দুর্নীতিবাজরা মাথাচাড়া দিয়ে উঠবে। নিজেরা যতই দুর্বল হব ততই কিন্তু এই সমস্ত মানুষরা এই সৎ মানুষদের ওপর, দুর্বল মানুষদের ওপর অত্যাচার শুরু করবে, আর যেটা বর্তমানে হচ্ছে। সৎ মানুষের সংখ্যা দিন দিন কমতে থাকছে, তাই জন্য কিন্তু সকল প্রকার বড় বড় জায়গায় অসৎ মানুষের ভিড় বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। সৎ মানুষদের হাতে কিন্তু আর কোনো ক্ষমতা থাকছে না, যার জন্য আজকে সমাজ এই দুর্দশায়, এই দুর্গতিতে পড়েছে। তাই তো প্রত্যেকটা মানুষকে সৎ করে তোলার দায়িত্ব যেমন আমাদের, প্রত্যেকটা মানুষের সৎ হয়ে ওঠার দায়িত্ব কিন্তু তার নিজের। প্রত্যেকটা মানুষ যদি না নিজের মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে পারেন, প্রত্যেকটা মানুষ যদি না নিজেদের বিবেককে জাগিয়ে তুলতে পারেন, তাহলে কিন্তু এই অসৎ নিরোধী শক্তি নিজেদের মধ্যে জাগ্রত করে তুলতে পারবেন না। তাহলে কিন্তু মিথ্যার আশ্রয় করা মানুষদেরকে দমন করতে পারবেন না। তাহলে কিন্তু এই কুকর্ম করা, অজাচার, ব্যভিচারে যুক্ত মানুষদের সাথে লড়াই করে উঠতে পারবেন না। তাহলে কিন্তু দুর্নীতিবাজদের সাথে লড়াই করে উঠতে পারবেন না। তাই সবসময় সৎভাবে থেকে নিজেদেরকে শক্তিশালী করে তোলাটাই প্রত্যেক মানুষের পরম কর্তব্য। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা প্রকৃত রূপে পরম দয়ালের পথকে আশ্রয় করে চলতে পারবো। পরম দয়াল আমাদেরকে সত্যের পথ দেখিয়েছেন। পরম দয়ালের পথকে আশ্রয় করে নিজেদের মনুষ্যত্বকে জাগিয়ে তুলে, নিজেদের বিবেককে জাগিয়ে তুলে কর্তব্য পরায়ণ করে আমরা কিন্তু প্রকৃতরূপে মানুষের মতো মানুষে উঠব এবং দশজনকে মানুষের মতো মানুষ করে তোলার শিক্ষা দেব। আমরা যত বেশি করে মানুষকে প্রকৃত মানুষ করে তোলার শিক্ষা দিতে পারবো, প্রকৃত মানুষ করে তুলতে পারবো, তত বেশি করে কিন্তু এই মিথ্যাচার বন্ধ হবে, দুর্নীতিবাজদের শক্তি তত কমতে থাকবে। কেননা যত সৎ মানুষের সংখ্যা কমবে তত অসৎ মানুষের সংখ্যা বাড়বে, আর যত সৎ মানুষের সংখ্যা বাড়তে থাকবে তত অসৎ মানুষের সংখ্যা কমতে থাকবে। তাই প্রতি প্রত্যেকের এক হয়ে বর্তমান মানুষদের কিন্তু মনের পরিবর্তন ঘটানোটা উচিত এবং বর্তমান মানুষদের নিজেদের যোগ্যতা, নিজেদের যে মনুষ্যত্ব, যে বিবেক, সেটাকে জাগিয়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই। আজকে মানুষ যেন ঘুমিয়ে পড়েছে, মানুষ যেন নিজেদের মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছে, মানুষ যেন নিজেদেরকে ঘরকুনো করে ফেলেছে, ভয়ে যেন ছিটকে যাচ্ছে। এটা কিন্তু আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের এই পৃথিবীর জন্য ক্ষতিকর। যে মানুষ সৎ হবেন, যে মানুষ নির্ভীক হবেন, যিনি সত্যের কথা বলবেন, সৎ পথে চলবেন, তিনি কিন্তু সবসময় সাহসিকতাকে অবলম্বন করে চলবেন। তাকে কিন্তু সাহসী হতে হবে, অকপট হতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে এই সমাজকে সুন্দর সুমধুর করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন, দুর্বলতার বিরুদ্ধে সবসময় যুদ্ধ করতে হবে, দুর্বলতাকে ত্যাগ করতে হবে, আর সাহসী হতে হবে, অকপট হতে হবে। যতদিন না আমরা সাহসী হতে পারবো, অকপট হতে পারবো, ততদিন কিন্তু আমরা ধর্মরাজ্যেও ঢুকতে পারবো না। আর দুর্বলতাকে যদি না আমরা ত্যাগ করতে পারি, আমাদের মন মুখ যদি না এক হয়, তাহলেও কিন্তু আমরা কখনোই ধর্মরাজ্যে ঢুকতে পারবো না, আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো না। আর এই যে সমাজের এত অবক্ষয় শুরু হয়েছে, এত যে মানুষ মিথ্যার দিকে ছুটছে, মিথ্যাকে বিশ্বাস করছে, এত যে মানুষ ভুল পথে চালিত হচ্ছে, এর কারণ কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই আমরা নিজেদের শিক্ষাকে জলাঞ্জলি দিচ্ছি, নিজেদের বিবেককে জলাঞ্জলি দিচ্ছি, নিজেদের মনুষ্যত্বকে জলাঞ্জলি দিচ্ছি, নিজেদের লোভের কাছে, লালসার কাছে, নিজেদের কামনা বাসনার কাছে, নিজেদের ভয়ের কাছে, যার জন্য কিন্তু আজকে সমাজের এই দুর্দশা, এই দুর্গতি। না হলে প্রত্যেকটা মানুষ যদি এক থাকেন, প্রত্যেকটা মানুষ যদি মনুষ্যত্ববান হন, বিবেকবান হন, প্রত্যেকটা মানুষ যদি সত্যকে সাথে নিয়ে চলার চেষ্টা করেন, তাহলে এই সমাজের দুর্গতি সামান্য কিছু মিথ্যাচারী, দুরাশায়ী, কপটতার আশ্রয়কারী দুর্নীতিবাজদের জন্য নষ্ট হয় না। এই সমাজ তখন দেখবেন সুন্দর থাকবে। এই সত্য সৎ মানুষদের যে শক্তি, সেই শক্তির কাছে তারা কিন্তু পরাজিত হবে। কিন্তু বর্তমানে মানুষ এতটাই কামনা বাসনার দাস হয়ে গিয়েছে যে, এতটাই লালসার দাস হয়ে গিয়েছে যে, এতটাই নিজেদেরকে বিকিয়ে দিতে শিখেছে যে, নিজেদের যে মনুষ্যত্ব, বিবেক, নিজেদের মান সম্ভ্রম সমস্ত কিছুই তারা জলাঞ্জলি দিতে প্রস্তুত। শুধুমাত্র সামান্য কিছু টাকা বা সামান্য কিছু যদি তারা পেয়ে যায়, তাতেই তারা সন্তুষ্ট। তাতে যদি তাদের মান সম্ভ্রম যায় যাক, তাতে যদি তাদের চরিত্র হনন হয় হোক, তাতে যদি তাদের পাপ হয় হোক, তাতে তাদের কিছু যায় আসে না। তাদের নিজেদের পকেটটা পরিপূরণ হলেই হবে। এইরকম প্রত্যেকটা মানুষের আজ টেন্ডেন্সি হয়ে গেছে, যার জন্য সমাজে আজকে চোরেদের বাস হয়েছে, সমাজে আজকে অসৎ মানুষদের ভিড় বেশি হয়ে গিয়েছে, দুর্নীতিবাজদের ভিড় বেশি হয়ে গিয়েছে। আর এটা যে সমাজের পক্ষে কতটা ক্ষতিকর তা কিন্তু হাড়ে হাড়ে টের পাওয়া যাবে আর কিছুদিন। আর এটা যে সমাজের জন্য সব থেকে বড় ক্ষতিকর। প্রত্যেক মানুষ যারা সৎ পথে চলেন, তারা যে নম্রভাবে চলেন, তারা যে নিজেদেরকে ভগবানের আদেশ নির্দেশ মেনে চলেন, তো তাই দেখবেন তারা সহজে নিজেদেরকে রক্ষা করার জন্য হলেও বা তার তাগিদে নিজেদেরকে জাগিয়ে তোলেন না। আজকে এক ঘরে আগুন জ্বলছে তো আরেক ঘর চুপ করে বসে আছে, যার জন্য কিন্তু এই দুর্দশা তৈরি হচ্ছে। এক ঘরে আগুন জ্বলছে, সেই ঘরের আগুন যে আপনার ঘরেও লাগতে পারে সেটা কিন্তু আমরা কেউ ভাবছি না, আর সেটাই কিন্তু হতে চলেছে, সেটা হবে, তার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। যখনই অন্যায় দেখবেন সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতি প্রত্যেকেরই একসাথে কিন্তু একযোগে রুখে দাঁড়ানো দরকার। কিন্তু বর্তমানে মানুষ ওই যে বললাম কামনা বাসনার দাস হয়ে গিয়েছে, এই দিক থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখছে। আর সে নিজে অন্যের জ্বালা যন্ত্রণা দেখে আনন্দ পাচ্ছে, কিন্তু একদিন তার জ্বালা যন্ত্রণাও মানুষ দেখবে, সেটা কিন্তু অতি নিশ্চিত। ভগবান কখনো কাউকে ছেড়ে কথা বলেন না। যারা অন্যের ওপর অত্যাচার করে, যারা অন্যের ওপর অন্যায় করে, অন্যের অন্যায় মুখ বুজে সহ্য করে, অন্যের ওপর অন্যায়কে চোখে দেখে চুপ করে থাকে, তাদেরও কিন্তু সেই অন্যায়ের কিঞ্চিত মাত্র হলেও ভোগ করতে হবে, তাকে কিন্তু মহাপাপে লিপ্ত হতে হবে, তাকে কিন্তু ওই সমস্যা ঘিরে ধরবে, এটা কিন্তু অতি নিশ্চিত। তাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে একযোগে, একসাথে। এই নিজেদের মধ্যে কামড়া কামড়ি ছেড়ে নিজেদেরকে এক করে তুলতে হবে। আজকে যে দুর্দশা আমাদের সামনে দেখতে পাওয়া যাচ্ছে, যে সমস্যা, যে মিথ্যার আশ্রয় মানুষ যেভাবে গ্রহণ করছে, সেটা কিন্তু আমাদের সমাজের পক্ষে যে ক্ষতি করছে শুধু তাই নয়, ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। এবং এমন একটা ভয়াবহ দুর্দিন আসতে চলেছে যেদিন কিন্তু আমাদের হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না, এবং সেদিন আমরা যে কি করব, কোথায় যাব, তার কোনো কিন্তু ইয়াত্তা থাকবে না। সেদিনের জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আগে থেকে তৈরি থাকুন, আগে থেকে নিজেদেরকে সৎ করে তুলুন এবং প্রত্যেকটা মানুষকে সৎ করে তোলার চেষ্টা করুন। আপনি কিন্তু নিজে একা কখনো ভালো থাকতে পারবেন না। প্রত্যেকটা মানুষকে নিয়ে যতদিন না আপনি প্রকৃতপক্ষে সৎ হয়ে উঠবেন, ততদিন না আপনি ভালো থাকতে পারবেন না, এই সমাজ ভালো হবে না, এই যে দেশ, পৃথিবী কোনোটাই ভালো থাকতে পারবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই তো সবসময় বলেছেন, পাড়া প্রতিবেশী প্রতি প্রত্যেকের উন্নত করে তুলতে হবে, প্রতি প্রত্যেককে সৎ করে তুলতে হবে, তবে তো পাড়া সৎ হয়ে উঠবে, সমাজ সৎ হয়ে উঠবে, তবে তো দেশ সৎ হবে, গোটা পৃথিবী সৎ হয়ে উঠবে। আমরা যদি না এই কার্যটা করতে পারি তাহলে কিন্তু দুর্দিন আসতে চলেছে, এটা অতি নিশ্চিত। শত্রুরা কিন্তু অত্যন্ত শক্তিশালী হচ্ছে দিন দিন, কিন্তু মিথ্যার আশ্রয়কারীরা, দুর্নীতিবাজরা, যারা অত্যাচারী, যারা অসৎ, তাদের শক্তি কিন্তু বাড়িয়ে চলেছে। আর যারা ভক্ত মানুষ, যারা সৎ মানুষ, তারা কিন্তু নিজেদের শক্তির দিকে খেয়াল রাখছেন না, তারা নিজেদেরকে অতটা গুরুত্ব দিচ্ছেন না বা নিজেদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা সেটার প্রতি গুরুত্ব দিচ্ছেন না। এই সমাজকে রক্ষা করতে হলে, এই সমাজকে সুন্দর সুমধুর করতে হলে নিজেদেরকে কিন্তু শক্তিশালী করতে হবে। আর সেটা জোটবদ্ধভাবে একতা যদি না আমাদের থাকে তাহলে কোনোদিনই কিন্তু এই অসৎ নিরোধী শক্তি হয়ে আমরা উঠতে পারবো না, অসৎকে নিরোধ করতে পারবো না, তাহলে কোনোদিনই কিন্তু আমরা জিততে পারবো না। আর তার জন্য কিন্তু আমাদের যে কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে এটা অতি নিশ্চিত। আর সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর বেশি দিন দেরি নেই। তাই সবাই চলুন একসাথে নিজেদেরকে সৎ করে তুলি, প্রতি প্রত্যেককে সৎ মানুষ করে তুলি এবং অসতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি, অসতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। অসতের বিরুদ্ধে আমরা প্রতি প্রত্যেকে একযোগে যুদ্ধ করে অসৎকে নিরোধ করি, মিথ্যাচারকে নিরোধ করি, দুর্নীতিবাজকে নিরোধ করি। বর্তমান যুগে টাকা সর্বস্ব হওয়ার ফলে, লোভ লালসা কামনা বাসনার ফলে মানুষের চরিত্র কিন্তু বিকিয়ে দিয়েছে, মানুষের মনুষ্যত্ব বিকিয়ে দিয়েছে, মানুষের বিবেককে বিকিয়ে দিয়েছে। মানুষ সামান্য কিছু পাওয়ার আশায় নিজেদের মান সম্মান সমস্ত কিছু বিকিয়ে দিতে রাজি হচ্ছে। এটা কিন্তু সমাজের জন্য যে কতটা করুণাদায়ক, কতটা বেদনাদায়ক, তা কিন্তু আমরা যদি একটু ভাবি তাহলেই বুঝতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু এই বিশেষ ব্যাপারটার দিকে একটু বিশেষভাবে নজর দেবেন। এই সমাজকে বাঁচাতে, দেশকে বাঁচাতে, গোটা পৃথিবীকে বাঁচাতে আমাদেরকে সৎ করে তুলতে হবে। সৎ মানে এই নয় যে ঠান্ডা থাকা, অন্যায়ের প্রতিবাদ না করা। অন্যায়ের প্রতিবাদ করাই হলো প্রকৃত সৎ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, মিথ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠতে হবে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠতে হবে এবং নিজেদের শক্তিকে বাড়িয়ে তুলতে হবে একযোগে। একতা আমাদের মূল শক্তি, সেই একতাকে কিন্তু চলুন আমরা প্রতি প্রত্যেকে কায়েম করার চেষ্টা করি। আমরা যদি না এক হই তাহলে কিন্তু অসৎ নিরোধী শক্তি কখনোই আমরা গড়ে তুলতে পারবো না। আর আমাদের বিরুদ্ধে যে সমস্ত শত্রু দাঁড়িয়ে আছে, যারা মিথ্যাচারের আশ্রয় গ্রহণ করে রয়েছে, যারা সমাজের পক্ষে ক্ষতিকর, সেই সমস্ত কীটরা কিন্তু শক্তি বাড়িয়ে বাড়িয়ে আমাদেরকে একদিন ক্ষতির মুখে ঠেলে দেবে। তাই সকলে মিলে একযোগে অন্যায়ের বিরুদ্ধে চলুন প্রতি প্রত্যেকের রুখে দাঁড়াই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।